হলো যে বিএনপি এই পরিবর্তনের অনেকগুলো জায়গায় ডিসএগ্রি করছে। তাদের ডিসেন্ট ছিল, তাদের দ্বিমত ছিল। কিন্তু ফাইনালি ইন্টারিম গভর্নমেন্ট তাদের এই দ্বিমতগুলোরে আলাদাভাবে ভোটে দেয় নাই। তারা সবকিছু একটা প্যাকেজ করে ভোটে দিয়ে দিচ্ছে যে হ্যাঁ না, এটা হ্যাঁ হলে বিএনপির ডিসেন্ট থাকা সত্ত্বেও এটা পাশ হয়ে যাবে এবং পরবর্তী পার্লামেন্ট এটা এক্সিকিউট করতে এক ধরনের।
কিন্তু ভাই, একটা ছোট সংযুক্তি, ওটা তো শুধু ৪ টা পয়েন্টে, মানে উচ্চকক্ষ, মেইনলি উচ্চকক্ষে পিআরটাই আসলে বিএনপির মেইন ডিসেন্টের মধ্যে অন্তর্ভুক্ত যে ৪ টা প্রশ্ন। বাকিগুলো কিন্তু সাংবিধানিক পজিশনে নিয়ে হুম।
না, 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 বিএনপি নিয়োগ পদ্ধতি হবে এবং তারা কমিটিতে কোথায় মেজরিটি লাগবে একটা ডিটেইল বর্ণনা আছে, যেখানে সরকারি দল এককভাবে আর নিয়োগ দিতে পারবে না। এটা খুবই ক্রুশিয়াল। তো তুমি যদি টোটাল সংস্কার প্রস্তাবটা আনো তাহলে উচ্চকক্ষ, যাতে সংবিধান সংশোধনের জন্য উচ্চকক্ষের 50% লাগে এবং উচ্চকক্ষ পিআর হবে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে হবে এবং সেকেন্ড হলো তোমার সাংবিধানিক পদ্ধতিতে নিয়োগ। এই দুইটা খুবই খুবই ফান্ডামেন্টাল। এই দুইটাতেই বিএনপির আপত্তি আছে। তো বিএনপি এখন আমি মনে করি যে তারা মানে তাদের মাইন্ডসেট হলো যে এই জুলাই এটা কোনোভাবেই তাদের জন্য ওয়াইজ ডিসিশন না। তো তাদের তাদের এই এই সনদের পক্ষে দাঁড়াইতে হবে এবং গণভোটের পক্ষে দাঁড়াইতে হবে। তারা বড়জোর যেটা করতে পারে সেটা হলো যে তারা কিছুটা চুপ থাকবে, এটা সম্পর্কে কিছু বলবে না। কেউ জিজ্ঞেস করলে তখন বলবে হ্যাঁ আমরা সাপোর্ট করি, কিন্তু নিজের ইচ্ছায় এটার পক্ষে পজিটিভলি মোটিভেট করবে না। এটা আমার কাছে মনে হয়। কিন্তু বিএনপি খুব স্পষ্টভাবে দলীয়ভাবে কেন্দ্রীয়ভাবে জুলাই সনদ এবং গণভোটের এগেনস্টে দাঁড়াবে। আমি মনে করি দল হিসেবে বিএনপি এটা এফোর্ড করতে পারবে না। এটা যদি করে তাহলে জাতীয় নির্বাচনে তারা ধরো যে কম করে হলো আরো 10% ভোট হারাবে শুধুমাত্র এই বিরোধিতা করার জন্য। কারণ হলো যেই লোক হচ্ছে তোমার গণভোটে হ্যাঁ ভোট দিবে, তার মাইন্ডের মধ্যে থাকতেছে যে বিএনপি এটার বিরোধিতা করছে, তো সে যায় ধানের শীষে ভোট দিবে না। তার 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 মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হবে, তাই না?
হুম।
যে ধরো যে তুমি গণভোটে হা দিতেছো, দুইজনেই হা করছে, তখন আবার বিএনপি জামাতের মধ্যে তুমি ভাগ করতেছো। কিন্তু তোমার মাথায় যদি থাকে যে এই গণভোটে বিএনপি না দিতে বলছে কিন্তু আমি তার কেয়ার করি না, তখন সে যখন গণভোটে হা ভোট দিবে তখন সে ভোট দিতে যায় বিএনপির ভোট দিবে না। তো অ্যাটলিস্ট আমি মনে করি তোমার 10-15% ভোট হারাবে যদি গণভোটে বিএনপি না বলে। তো আমার আমার পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং হলো বিএনপি আসলে গণভোটের বিপক্ষে দলীয়ভাবে কোনো বড় স্ট্যান্ড নিবে না।
আপনি যেটা বলছেন সেটা যদি হয় তাইলে তো বিএনপির জন্য একটা সমূহ বিপদ এই জন্য যে তাদের তৃণমূল কিন্তু না ক্যাম্পেইন করছে। যদিও দলীয় অবস্থান মির্জা ফখরুল সাহেব বলেছেন মানে না এর পক্ষে না, মানে না হবে না, কিন্তু তৃণমূলে কিন্তু না হচ্ছে।
তৃণমূল বলতে তুমি কি সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন মিন করতেছো, না ধরো যে প্রার্থীরা বিভিন্ন জায়গায় যে নির্বাচন,
বিভিন্ন জায়গায় প্রার্থীরা বা সোশ্যাল মিডিয়াতে আমাদের ধরেন থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নির্বাচনী ক্যাম্পেইন গুলো, উঠান বৈঠক, এসব জায়গায় ভিডিও গুলো আসতেছে, সেখানে না বলতেছে আর কি তারা যে।
ধরো আমি ইন প্রিন্সিপাল মনে করি যে জুলাইয়ের সনদ বাস্তবায়িত হওয়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যেই রাজনৈতিক দল জুলাই সনদে বিশ্বাস করে না, আমি কি তারে ক্ষমতায় পাঠাবো নাকি আমি যে সনদ বাস্তবায়ন হবে বলে মনে করি সেটা বাস্তবায়নের জন্য? এটা কন্ট্রাডিক্টরি হলো না? ধরো আমি জুলাই সনদ চাই এবং আমি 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 বিএনপি জুলাই সনদে বিরোধিতা করতেছে, তাহলে আমি যদি বিএনপি গভর্নমেন্ট ফর্ম করে তাহলে তো আমার জুলাই সনদ তারা অনেস্টলি বাস্তবায়ন করবে না, তখন তো আমি এই প্রশ্ন তুলবো।
এক্সাক্টলি।
তাই মনে করি মানুষের মাইন্ডসেটের মধ্যে এটা আসবে এবং এটা এটা বিএনপির দিক থেকে একটা সুইসাইডাল পলিটিক্যাল ডিসিশন।
এক্সাক্ট।
এটা কিন্তু ধরো ওয়েস্টে তুমি যদি ডেভেলপ ডেমোক্রেসি দেখো, এটা কিন্তু ওই যে ব্রিটেনে কিন্তু এরকম হয়েছিল তোমার। তো তো that honesty এবং that practice in the politics.
এক্সাক্টলি।
তো বাংলাদেশে তাহলে জাতীয় নির্বাচন।